দক্ষিণ পূর্ব এশিয়ায় সুপেয় জলের বৃহত্তম কৃত্রিম হ্রদ বাংলাদেশের রাঙামাটি জেলায় অবস্থিত। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। রাঙামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে মূলত কাপ্তাই লেককে কেন্দ্র করে, যার আয়তন ছয়শো তেষট্টি বর্গ কিলোমিটার। এটি জেলা সদর সহ কাপ্তাই, নানিয়ারচর, লংগদু, বাঘাইছড়ি, বরকল, বিলাইছড়ি ও জুরাছড়ি উপজেলা পর্যন্ত বিস্তৃত। কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে জলবিদ্যুৎ, বন্যা নিয়ন্ত্রণ, সেচ কাজ এবং ড্রেনেজ সুবিধা পাওয়ার জন্য উনিশশো সাতান্ন সালে এর কাজ শুরু করা হয় এবং উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ সমাপ্ত হয়।
আমি এই মুহূর্তে আছি রাস্তার মাথায়, কাপ্তাই রাস্তার মাথা বলে এটাকে। এখান থেকে আমরা বাসে বা সিএনজিতে যেটাতেই হোক কাপ্তাইয়ের দিকে যাব, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমাদের সিএনজি ঠিক হয়ে গেছে, আমরা সিএনজি করে হচ্ছে কাপ্তাই যাবো। কাপ্তাই লেকের ওখানে ছশো টাকা কথা হয়েছে সিএনজিতে, আমাদের কাপ্তাই পর্যন্ত পৌঁছে দিবে।
চট্টগ্রামের প্রাকৃতিক সুন্দর স্থানগুলোর মধ্যে কাপ্তাই অন্যতম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব।
আমরা কাপ্তাই যাওয়ার পথে একটা সুন্দর জায়গায় পড়ছে, এটার ভিউটা খুবই সুন্দর। এটা হচ্ছে কর্ণফুলী নদী, এগুলো হচ্ছে পাহাড়, পাহাড়গুলোতে হচ্ছে চাকমারা থাকে।
আমরা এখন যাচ্ছি আমাদের পরিচিত এক আন্টির বাসায়। যাওয়ার আগে আন্টির সাথে পরিচয় কিভাবে তা বলে নিই। আন্টি হলেন আব্বুর ক্লায়েন্ট, বড় বোন তুল্য। আন্টি কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক। আব্বু যেহেতু একজন গ্রাফিক্স ডিজাইনার, সেভাবে ওনাদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রিন্টিংয়ের কাজগুলো আব্বু করেছিলেন। এভাবেই আব্বুর সাথে আন্টির পরিচয়। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এরিয়াতে সাধারণ মানুষ প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
এখন আমরা চলে আসলাম আন্টির বাসায়। আন্টির হাজব্যান্ড ছিলেন একই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক থাকাকালীন অবস্থাতেই আঙ্কেল মারা যান। আন্টির একমাত্র মেয়ে সাদিকা স্বর্ণা। স্বর্ণা আপু লাক্স সুপারস্টার মডেল। আপু বর্তমানে ঢাকায় থাকেন। আন্টির বাসা চারতলায়, পাঁচতলায় ছাদে উঠলাম। বেশ বৃষ্টি হচ্ছে, ভিজতে ইচ্ছে করছিল খুব। কিছুটা ভিজেও গেলাম বৃষ্টিতে, কিন্তু উপায় নেই ভিজার, এক্সট্রা কাপড় আনিনি। কি সুন্দর দেখেন, ছাদ থেকে আশপাশটা দেখতে কি সুন্দর। গাছগাছালি প্রচুর, সবুজ আর সবুজ, দূরে পাহাড়। এমন মোহনীয় সৌন্দর্যের আবহ ভীষণ ভালো লাগছে।
আমরা সবাই এখন আন্টির বাসায় আছি। এখন আন্টির বাসায় এখানে খাওয়া দাওয়া করব। আম্মু অনেক কিছু বানায় নিয়ে এসছে ঘর থেকে, আবার আন্টি অনেক কিছু বানাইছে, সব মিলিয়ে এখানে আছে। এটা হচ্ছে মুরগির ঝাল করছে, এটা হচ্ছে মুরগির রোস্ট, এটা মাছ, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে সবজি সালাদ, সবগুলো আন্টি করছে। ডিমের কোরমা করছে আন্টি। এটা হচ্ছে আম্মু বানায় নিয়ে আসছে মাংস, শাক আর ডিম। এখন আমাদের খাওয়া দাওয়া হবে, আপনারা দেখতে থাকুন।
খাবারের পর খেয়াল করলাম বৃষ্টি কমেছে। আবার ছাদে এলাম। শান্ত ঠান্ডা প্রকৃতি। বৃষ্টি পড়ে কর্ণফুলী নদীর পানি একেবারে ঘোলা হয়ে গেছে। কর্ণফুলী নদীটা গিয়ে মিশেছে কাপ্তাই হ্রদে।
আমরা এখন আন্টির বাসার এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা কাপ্তাই লেকের ওখানে যাব। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে যে এই স্কুলের মাঠ। এখানে ছুটির ঘন্টা মুভি শুটিং হয়েছিল এবং আমরা এতক্ষণ ছিলাম এই বিল্ডিংয়ে আন্টির বাসায়। আর এটা হচ্ছে ওনার সামনে থেকে বারান্দা দিয়ে দেখা যায় এই মাঠটা। আমার সামনে এখন যে মসজিদটা আছে কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বড় মসজিদ বলে এটাকে।
আমার সামনে একটা স্কুল আছে, এটা হচ্ছে কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রাইমারি স্কুল। এটা হচ্ছে ভিতরকার বাজার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখানে সিএনজি থাকে।
আমরা আন্টি সহ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই পুরো জায়গাটা ঘুরে দেখি। বেশ বড় এরিয়া নিয়েই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সকল কার্যালয়। হাঁটতে হাঁটতে আমরা এখানকার কোয়ার্টার, হাসপাতাল, পুলিশ ফাঁড়ি, রেস্ট হাউস, বাজার ইত্যাদি দেখি। আমরা পিচ ঢালাই পথ ধরে হেঁটেছি অনেকক্ষণ। এখানে প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি চোখে পড়বে গরু এবং বানর। হাঁটা চলার পথে প্রায় সবখানে এখানে গরু এবং একটা গরুও বাঁধা নেই। তারা মনের খুশিতে হাঁটছে, ঘুরছে, ঘাস খাচ্ছে। আবার আপনি আদর করতে চাইলে ওরা পালাবে। আর বানরের কথা তো না বললেই নয়, এরা খুবই চঞ্চল প্রকৃতির, কাউকে ভয় পায় না, নিজেদের খেয়াল খুশিতে চলছে, কাঁঠাল পেড়ে খাচ্ছে, এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে যাচ্ছে। আবার সুযোগ পেলে আপনাকে চোখ রাঙানি দিয়ে ধমক দিতেও দ্বিধা করবে না। ব্যাপারটা আমাদের কাছে বেশ মজার ছিল।
আমি এই মুহূর্তে আছি কাপ্তাই spillway-তে। এটা হচ্ছে বাঁধ, পানি এখন এদিকে আটকায় রাখছে, আর এই সাইডটাতে পানি অনেক কম। যখন এদিক থেকে এখানে পানিটা ছেড়ে দিবে, অনেক ফোর্স নিয়ে পানিগুলো যখন যায় ওখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এবং এখানে হচ্ছে ষোলোটা গেট আছে, পানির উচ্চতা অনুযায়ী এখানে একটা দুইটা তিনটা করে এভাবে করে গেটগুলো খুলে দেওয়া হয়।
জলবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে এই কাপ্তাই হ্রদ সৃষ্টি করা হয়। কাপ্তাই বাঁধে পানি নির্গমনের দরজা দিয়ে পানি সজোরে বেরিয়ে যাওয়ার শক্তিকে কাজে লাগিয়ে তৈরি হয় মূলত পানি বিদ্যুৎ।
আজ এতটুকুতে শেষ করছি। আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে। ততদিন সাথেই থাকুন। ধন্যবাদ।